সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা সাপ্তাহিক চাকরির খবরগুলো জানতে চান এবং সাপ্তাহিক চাকরির পত্রিকাটি দেখতে চান যে কি কি নিয়োগ রয়েছে সাপ্তাহিক চাকরির পত্রিকায়, তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দিব। তো সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনারা যারা আমাদের মাধ্যমে যে কোনো চাকরির আবেদন করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের চাকরি খুঁজে পাওয়ার একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম আমরা খুঁজে পেয়েছি। নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম যেখানে আপনারা চাকরির তথ্য খুঁজে পাবেন, চাকরি আবেদন করার প্রক্রিয়াটা বুঝতে পারবেন এবং খুব সহজে নিজের একটি সিভি তৈরি করতে পারবেন, প্রোফাইল তৈরি করতে পারবেন। সেখান থেকে কিন্তু আপনি ভালো লেভেলের চাকরি খুঁজে পাবেন এবং চাকরির জন্য আবেদন করতে পারবেন। তো সেটি আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। তো আজকে আপনাদেরকে আমরা চাকরির খবরের পুরো বিজ্ঞপ্তিটি জানিয়ে দেবো, সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে আর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পুরো ভিডিও। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে, দেখতে পাচ্ছি সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা, পুরো সপ্তাহের চাকরির খবর। তো আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দিব পুরো সপ্তাহের চাকরির খবরগুলো। ইতিমধ্যে দেখতে পাচ্ছি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে অলমোস্ট পঁচিশশো চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ করা হবে, পদের সংখ্যা হচ্ছে একশত তেরো জন। সরকারি যানবাহন অধিদপ্তরে পাঁচশত তিরিশ জন। তো অলরেডি আমাদের পাঁচশো তিরিশ জনের যানবাহন অধিদপ্তরের যে ভিডিও সেটি প্রকাশ করা আছে, আপনারা চাইলে সেখান থেকে সার্কুলারটি দেখে আসতে পারেন। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভার নিয়োগ করা হবে অষ্টআশি জন। তো দেখতে পাচ্ছি সেনা সদর ইএনসির শাখা একশত নব্বই, জেলা প্রশাসকের কার্যালয় এটি হচ্ছে রাঙামাটি, রাঙামাটিতে পদের সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ জন। দেখতে পাচ্ছি বাংলাদেশ নৌবাহিনীতে সরকারি কমিশন অফিসার দুই হাজার পঁচিশ বি ডিইউ ব্যাচ, এখানে লোক নিয়োগ করা হবে প্রচুর পরিমাণে। তো এখানে পদের সংখ্যা উল্লেখ নেই। তো আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে প্রায় ছাপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে বিভিন্ন পদে। এখানে দেখতে পাচ্ছি civil aviation school and college, পদের সংখ্যা হচ্ছে চুয়ান্ন জন। দেখতে পাচ্ছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে প্রায় চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। আর্কাইভস গ্রন্থগার অধিদপ্তর, এখানে প্রায় সতেরো জন লোক নিয়োগ করা হবে বিভিন্ন পদে। তো আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসক মেহেরপুর, মেহেরপুরে সাতজন লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা মেহেরপুরে আবেদন করবেন আপনারা আবেদনটি করতে পারেন আমাদের এই তথ্য দেখে। আর আপনাদের সম্পূর্ণ ভিডিও প্রয়োজন হলে আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করে দেখাবো। আপনারা আমাদেরকে কমেন্ট করতে হবে যে কার কোন নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত প্রয়োজন। যার যেটি প্রয়োজন আমরা আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমরা কিন্তু আপনাদেরকে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করব। তো আমরা চলে যাচ্ছি লাস্ট পৃষ্ঠায়। আমরা দেখেছিলাম প্রথম পৃষ্ঠা, চাকরির খবরের প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠায় গুরুত্বপূর্ণ নিউজগুলো থাকে। তো আমরা এখন শেষ পৃষ্ঠার অংশটা দেখব। তো শেষ পৃষ্ঠার অংশে আমরা চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতিতে চারজন লোক নিয়োগ করা হবে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়, পঞ্চগড়ে প্রায় তিরিশ জন লোক নিয়োগ করা হবে। সরকারি যানবাহন অধিদপ্তর, এটা আমরা প্রথম পৃষ্ঠায় দেখে এসেছি। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছি পূবালী ব্যাংক পিএলসিতে লোক নিয়োগ করা হবে। অতিরিক্ত জেলা দায়রা জজ, জেলা পরিষদ হবিগঞ্জে দুজন লোক নিয়োগ করা হবে। জেলা দায়রা জজ কার্যালয় পঞ্চগড়, এখানে পাঁচজন। কোল পাওয়ার জেনারেশন, এখানে তিনজন লোক নিয়োগ নিয়োগ করা হবে। গ্রামীণ ব্যাংকের চাকরি অলরেডি আমাদের ভিডিও প্রকাশ করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। কর্ণফুলী ইপিজেড হাসপাতালে দুজন লোক নিয়োগ করা হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ প্রায় বারো জন লোক নিয়োগ দিবেন। দেখতে পাচ্ছি Sheikh Hasina cantonment public school and college, এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছি বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, পদের সংখ্যা হচ্ছে ছয় জন। এরপর হচ্ছে আদমজি ইপিজেড মেডিকেল সেন্টার, পদের সংখ্যা হচ্ছে ছয় জন। বাংলাদেশ পুলিশ দুজন লোক নিয়োগ করা হবে, ডাটা এন্ট্রি অপারেটর। তো এখানে আপনারা যারা আবেদন করবেন আপনারা আমাদেরকে বললে আমরা ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করব। তো আমরা একসাথে এখানে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। পেপারের ডান দিকে এক নজরে চাকরির বিজ্ঞপ্তি, আকিজ বশির গ্রুপে চাকরি, ডেকো ফুডস লিমিটেডে চাকরি রয়েছে, Karnaphuli group S M C enterprise লিমিটেডে চাকরি, সিটি গ্রুপে চাকরি, ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ, এখানে চাকরি পাবেন আপনারা। আপনাদেরকে আবেদন করার জন্য এখান থেকে তথ্য দেখে নিতে হবে। আপনারা যারা ইন্ডিভিজুয়াল ভিডিও প্রয়োজন হবে আমাদেরকে কমেন্ট করলে আমরা আপনাদেরকে ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করে দেব। রূপায়ণ গ্রুপে চাকরি, শপ আপ এখানে চাকরি, যমুনা গ্রুপে চাকরি, এসিআই মোটরস লিমিটেডে চাকরি, আগোরা লিমিটেড এখানে চাকরি, লোক নিয়োগ করা হবে। জেন্টল পার্ক এখানেও লোক নিয়োগ করা হবে। অটবি লিমিটেডে লোক নিয়োগ করা হবে। Lanka Bangla finance P L C bank এখানেও লোক নিয়োগ করা হবে। ব্যুরো বাংলাদেশ লোক নিয়োগ করা হবে। ইউনাইটেড ফাইন্যান্স লিমিটেড এখানেও লোক নিয়োগ করা হবে। তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নিটল মোটরস লিমিটেডে লোক নিয়োগ করা হবে। তো এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আমাদের মাধ্যমে যে কোনো চাকরির আবেদন করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের চাকরির পত্রিকার বিজ্ঞপ্তি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।